হ্যালো বন্ধুরা, ARGOUTIK SELAIGHOR-এ অনেক অনেক স্বাগত। দেখো আজকে একটা বিশেষ গুরুত্বপূর্ণ টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো অনেকে প্রিন্সেস কাট ব্লাউজ কিন্তু কাটিং করো, যে প্রিন্সেস কাটের যে পাইপিংটা হয়, মানে যে আরমোলের সাইডের যে জয়েন্টটা, ওটা কিন্তু অনেকে বুঝতে পারো না ওটা কোথায় হবে। অনেকটাই কিন্তু বগলের সাইডে যেদিকে মারবে বডি সাইড, সেটা কিন্তু সেদিকে সরিয়ে দাও, অনেকে আছে একটু বুকের সাইডে উঠিয়ে দাও, এগুলো কিন্তু সেটিংটা ভালো হয় না। এটা সব থেকে গুরুত্বপূর্ণ টিপস যেটা, সেটা হলো তোমাদের যে মাপটা কাঁধের থেকে যে মাপটা নেওয়া হবে আরহোলের সাইডের ওখানে, সেই মাপটা তোমরা দেখো ভালো করে একটু লক্ষ্য করো, ওখান থেকে মাপটা কত ইঞ্চি নেবে। এটা একটা কিন্তু মাপ আছে, এটা মাপটা আছে পুটের যে পুট লাইনের যে মাপটা থেকে বডির যে মাপটা নেব আমরা চেস্টের, সেইখান পর্যন্ত যে দাগটা আমি দিয়েছি ভালো করে লক্ষ্য করো, ওখান থেকে দেড় ইঞ্চি মাপ নিয়েছি, কিন্তু আমি দেড় ইঞ্চি মাপ নিয়ে কিন্তু দিয়েছি। দেখো যে বডির মাপটা ওখান থেকে কিন্তু দেড় ইঞ্চি মাপ দিয়ে যে কাটিং করছি, ঠিক দেড় ইঞ্চি মাপ নিয়ে আমি কিন্তু এটা মেজারমেন্টটা করে নিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই এটা মাথায় রাখবে যে কোন জায়গায় মাপটা করলে সঠিক হবে। বেশি বগলের সাইডটাই চলে গেলে হবে না, বেশি গলার সাইডটাই চলে গেলে হবে না, ঠিক মিডিল পয়েন্ট যেটা হবে সেইটা। আর একটা বিশেষ গুরুত্বপূর্ণ জিনিস যে টেকিংয়েরটা কত ইঞ্চি তোমরা স্ট্রেট লাইন করবে, দেড় ইঞ্চি। এটাও কিন্তু দেড় ইঞ্চি থেকে দেড় ইঞ্চি দুশোর মতো করে তোমরা একটা হালকা করে একটু রাউন্ড শেপ টাইপের দিয়ে দেবে, একটু বেঁকিয়ে দেবে, রাউন্ড ঠিক না, দিয়ে সুন্দর করে কাটিংটা করে নেবে। দেখবে খাপটা খুব সুন্দর তৈরি হবে। দেখো এইভাবে কিন্তু কাটিংটা করলে প্রিন্সেস কাট ব্লাউজ কিন্তু অবশ্যই সুন্দর হবে, পাইপিংয়ের জায়গাটা বিশেষ করে।